আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মানে নতুন ধরনের একটা রান্না নিয়ে আসলাম। এটা এই মাছটাকে আপনারা চিনতে পারতেছেন, এগুলাকে শুটকি মাছ অবশ্য। এই মাছটা আজকে আমি আলু, বেগুন আর পেঁয়াজ দিয়ে রান্না করব। ভালোভাবে এগুলো এখন কুচি কুচি করে কেটে নিতে হবে। সবগুলো মানে এক সাইজের করতে হবে, বেগুন, আলু এগুলো সব এক সাইজের করতে হবে। এগুলো কাটার পর পেঁয়াজ, মরিচ সবগুলো কেটে নিব। এটা অনেকে অনেকভাবে রান্না করে, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলে বেশি মজা লাগে। আমি সবজি দিয়ে রান্না করতেছি, আলু বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করলে মজা লাগে খুব। এই তো তারপরে বেশ কিছুটা পেঁয়াজ, মানে এখানে যত বেশি পেঁয়াজ নেবেন তত মজা লাগবে শুটকি মাছের মধ্যে। আমি পেঁয়াজটা খাই, এই জন্য পেঁয়াজটা কেটে নিব। তারপরে কিছু মরিচ নিব। কালো মরিচটা দেখতেছেন, এটা প্রচুর ঝাল, এই জন্য মরিচটা অল্প পরিমাণে নিব। এই তো তারপরে মনে করলেন শুটকি কাটাগুলো সেদ্ধ করতে হবে, ভালো মতো সেদ্ধ করতে হবে, তাছাড়া মজা লাগবে না। এই তো এইভাবে যখন ফেনা তুলবে তখন আর কি একটা ছাকনার সাহায্যে সেঁকে নিতে হবে। ছাকার পর একটু ঠান্ডা পানি উপর দিয়ে ছিটিয়ে দিতে হবে, তাছাড়া মানে জিনিসটা নরম হয়ে যায় সেদ্ধ করলে। ঠান্ডা পানি দিলে শক্ত হয়, বেশি শক্ত হবে না, মানে আর কি ভেঙে যাওয়ার ভয় নাই, সুন্দর মতো হয়ে যাবে। তারপরে একটা কড়াইতে খানিকটা তেল, একটু জিরা, আস্ত জিরা, রসুন, আদা রসুন মানে দুইটাই থেতো করা, বাটা না থেতো করা, আপনাদের ইচ্ছা যদি বাটাটা দেন হয়, কিন্তু আমি থেতো করে দিছি। এটাকে ভালো মতো ভাজতে হবে। তারপরে বেশ কিছুটা পেঁয়াজ, পেঁয়াজ বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এই তো মানে সীমিত পরিমাণ, মানে যতটুকু আপনার প্রয়োজন অতটুকু লবণ দিবেন, পরে লাগলে পরে লবণটা দিবেন, কিন্তু এই পর্যায়ে শুধু পেঁয়াজটা ভাজার জন্য আমি এখানে লবণ ইউজ করছি। এই তো এখন মানে সব কিছুই দিয়ে দিছি। এখন মানে হলুদ মরিচ সব কিছু, এটা আমি ক্যামেরায় রেকর্ড করতে ভুলে গেছি। হলুদ মরিচ এটা সবগুলোই দিতে হবে সীমিত পরিমাণে, যা যা তরকারিতে লাগে সব দিবেন। এরপর কেটে রাখা সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মোট কথা অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপরে এখানে পানি ইউজ করব, তার আগে কোনো পানি ইউজ করা হবে না। ঢেকে ঢেকে রান্না করতে হবে।
যখন নাকি একবারে নাইনটি পারসেন্ট তরকারি মনে করলেন হয়ে যাবে, তারপরে এখানে আমরা পানি ইউজ করব, তার আগে কোনো পানি ইউজ করব না। এভাবেই নাড়তে থাকবো। এই তো। তারপরে সীমিত পরিমাণে পানি প্রথমে একটু দিয়ে দিব, আবার একটু নাড়াচাড়া করব, তারপরে মনে করলেন বেশি করে পানি দেব সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার জন্য পানি বেশি করে, এই পরিমাণে পানি দিলেই যথেষ্ট। তারপরে ভালো করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এই তো আমার ফাইনাল লুক। চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।